এই ঔষধটা বানিয়ে খাওয়ান, দেশি মুরগি ১২ মাস সুস্থ থাকবে, যা কোনো ডাক্তারও আপনাকে বলবে না। বেশি দিন নেই, শীত চলে এসেছে। এই সময়টাতেই দেশি মুরগিগুলোর বেশি বেশি রোগবালাই হয়, যেমন ঠান্ডা, কাশি, গলায় গড়গড় শব্দ করা, ডায়রিয়া ইত্যাদি। এই সময়টাতে যদি আপনি সচেতন না থাকেন তাহলে দেখবেন নিমিষেই আপনার খামারের সব মুরগি সাফ হয়ে যাচ্ছে। তাই আজকে যে ঔষধটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো, এটা খাওয়ালে কোনো ইনজেকশন, ট্যাবলেট বা অ্যান্টিবায়োটিকের দরকার হবে না। আমার দেখানো ঔষধটাই বানিয়ে খাওয়াবেন, তাহলে কোনো ধরনের ঔষধ ছাড়াই আপনার মুরগি ১২ মাস সুস্থ থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে শুধু শুধু করার দরকার নেই। আজকে যে উপকরণগুলো ব্যবহার করব এর মধ্যে প্রথমেই থাকবে তুলসী পাতা। তুলসী হচ্ছে প্রাকৃতিক কফ কাশির ঔষধ। মুরগির গলা পরিষ্কার রাখে, শ্বাস প্রশ্বাস ঠিক রাখে, ঠান্ডাজনিত ভাইরাস দূর করে এই তুলসী পাতা। আদা, আদা শরীর গরম রাখে, হজমে সাহায্য করে, ঠান্ডা লাগা, কাশি, ডায়রিয়া সব দূর করে দেয়। রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, শরীরের ইনফেকশন ও কৃমি দূর করে এই রসুন। পেঁয়াজ মুরগির কাশি ও ঠান্ডা কমায়, এছাড়া মুরগির ক্ষুধা বাড়ায়, ফলে অসুস্থ মুরগি খেতে শুরু করে, ফলে কম সময়ে মুরগি দ্রুত বড় হয়। লবণ ঔষধের কার্যকারিতা বাড়ায়, এটা সম্পূর্ণ অপশনাল হিসেবে আমরা নিব। উপকরণগুলো জেনে নিয়েছি, এইবার জানা দরকার কিভাবে এই ঔষধটা বানিয়ে মুরগিকে খাওয়াতে হবে। যেহেতু এগুলো প্রাকৃতিক উপাদান তাই কোনো ক্ষতি হবে না, তবে পরিমাণে বেশি হয়ে গেলে কিন্তু এর আবার বিপরীত হয়ে যেতে পারে। তাই ভিডিওটা এই পর্যন্ত যেহেতু দেখেছেন, আর একটু কষ্ট করে বাকি অংশটুকু দেখে যাবেন প্লিজ। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো ওষুধটি বানানোর জন্য প্রথমে এখানে আমি ৩ থেকে ৪টা তুলসী পাতা খুব ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিব। তারপর সাথে সামান্য একটু আদা, ৩ কোয়া রসুন, সামান্য একটু পেঁয়াজ এবং সবশেষে অল্প একটু লবণ দিয়ে দিব। এইবার এতে সামান্য একটু পানি দিয়ে ভালো করে এটাকে থেতো করে নিব। এখন এই মিশ্রণটা আধা লিটার পানিতে দিয়ে এই পানিটাই ভালো করে মিশিয়ে ছেঁকে তারপর এই পানিটাই মুরগিকে খেতে দিবেন। ছোট মুরগির জন্য দিনে একবার করে আর বড় মুরগির জন্য সকালে বিকালে, মানে দিনে দুইবার করে খাইয়ে দিবেন। অনেকের মুরগি পানি খেতে চায় না, তখন এই পানিটা সরাসরি সিরিঞ্জ দিয়ে মুখে দিয়ে দিবেন বা খাবারের সাথে মিশিয়েও এই পানিটা দিতে পারেন। একটানা ২ দিন খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি খুব ভালো ফলাফল পাবেন। এই পানিটা খাওয়ালে আপনার দেশি মুরগির কাশি, ঠান্ডা ও ডায়রিয়া বন্ধ হয়ে যাবে, মুরগি একদম অ্যাক্টিভ হয়ে যাবে, খাবার খাওয়ার আগ্রহ বাড়বে, ডিমের উৎপাদনও ধীরে ধীরে বেড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক তাই এটার কোনো সাইড ইফেক্ট নেই। তবে চেষ্টা করবেন পরিমাণ মতো এবং নিয়ম মতো খাওয়ানোর জন্য, কারণ পরিমাণের বেশি যে কোনো কিছুই ক্ষতিকর। যারা দেশি মুরগি পালন করেন আপনাদের জন্য এক্সট্রা একটা টিপস দিয়ে দিচ্ছি। সপ্তাহে একবার ২ ফোঁটা লেবুর রস মুরগির খাবার পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াবেন। এটা শরীরের ভিতর জমে থাকা জীবাণু দূর করে আর হজম ভালো করে। এইভাবে দেশি মুরগি পালন করুন, মুরগিকে আর ভ্যাকসিন দিতে হবে না, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।